আসসালামু আলাইকুম উপন্যাস একটু ভালোবাসি তোকে পর্ব বারো লেখনীতে সালমা চৌধুরী আবির ভাইয়ের সাথে কথা বলেছে এই খুশিতে মেঘ সারা বাড়ি ছুটছে কে বলবে এই মেয়েটাই এক সপ্তাহ রুম থেকে বের হয়নি কার সাথে কথা পর্যন্ত বলেনি আজ সে মিমার আদিকে নিয়ে দুষ্টমি খুশুটিতে মগ্ন মিমার আদিও যেন আপুকে এভাবে পেয়ে বড্ড খুশি হঠাৎ জান্নাতাপু বাড়িতে ঢুকল মেঘকে এত হাসি খুশি দেখে জান্নাতপিও খুশি হলো এই এক সপ্তাহে জান্নাতাপু যতদিন এসেছে প্রতিদিনই মেঘ মনমরা হয়ে বসে থাকে পড়া ধরলে পারলে বলে না পারলে চুপ থাকে আপু বুঝলেও সারা নেই বুঝছে কিনা তাও বলে না জানা তাপু কম করে হলেও বিশ বার জিজ্ঞেস করে মেঘ তোমার কি হয়েছে বলো মেঘ কিছুই বলে না এতে জানা তাপুও চিন্তিত ছিল উনি নিজে থেকে অনেক বুঝিয়েছেন রেজাল্ট নিয়ে যেন চিন্তা না করে অ্যাডমিশন টেস্ট নিয়ে যেন না ভাবে কিন্তু মেঘ এসবে কোনো সাড়া দেয়নি তাই আজ মেঘকে খুশি দেখে জানা তাপুর মুখে সহসা হাসি ফুটে উঠেছে জানা তাপু ডাকলো মেঘ সোফায় বসা মেঘ পিছন ফিরে তাকিয়ে জান্নাত দেখে ছুটে আসে মেঘ আপু কেমন আছো জান্নাত আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেঘ আলহামদুলিল্লাহ ভালো আপু তুমি একটু বসো আমি রুম থেকে বই খাতা নিয়ে আসি বলে সিঁড়ি দিয়ে ছুটছে রুমের দিকে জান্নাত হাস্যজ্জ্বল মুখে তাকিয়ে আছে মেঘের দিকে সত্যি বলতে ছটফটে স্বভাবের মেয়েরা হঠাৎ শান্ত হয়ে গেলে সবার নজরে পড়ে যায় মেঘের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে জান্নাত আপুর পড়ায় মেঘের সম্পূর্ণ মনোযোগ আছে আজ পড়ানোর আগেই সব বুঝে ফেলেছে জান্নাত আপু পড়িয়ে যাওয়ার পর আরও এক দুই ঘন্টা মিমার আদি সাথে আড্ডা দিয়েছে মেঘ নিজেও পড়ছে না ওদেরকেও পড়তে দিচ্ছে না এতে অবশ্য মা কাকিয়া কিছুই বলছে না মেয়েটা যে হাসি খুশি আছে এতেই সবার ভালো লাগছে মোজাম্মেল খান এবং আলী আহমেদ খান বাসায় ফিরেছেন কিছুক্ষণ আগে ফ্রেশ হয়ে খেতে বসেছেন মেঘও আজ সবার সাথে খেতে বসেছে আবির ভাইয়ের চেয়ারের দিকে তাকিয়ে মুচকি হাসল মনে মনে বলল মিশিও আবির ভাই আলী আহমেদ খান মেয়েকে জিজ্ঞেস করলেন মেয়েটা ভালো পড়াচ্ছে তো আম্মু মেঘ হাসি মুখে উত্তর দিল আপু অনেক ভালো পড়ায় বড় আপু কোনো সমস্যা হলে জানায়ও স্বাভাবিকভাবে এই কথাটা বললেন আলী আহমেদ খান মেঘও শান্ত স্বরে বলল ঠিক আছে বড় আব্বু মেঘ রুমে এসে শুয়ে পড়েছে আজ পড়তে একটু ইচ্ছে করছে না আবির ভাইয়ের সাথে কথা বলার খুশি সাথে এটাও অনুভব করছে সে আবির ভাইকে ভালোবেসে ফেলেছে এসব ভেবে মেঘের ওষ্ঠ ছড়িয়ে আসছে সহসা ডাটা অন করে আবির ভাইয়ের আইডিতে ঢোকে সেদিন রাগ করে ছবি ডিলিট করার পর আর ছবিগুলো ডাউনলোড করেনি আজ আবার ইচ্ছে হলো ছবিগুলো সেভ করার এখন আর রাগ অভিমান আবির ভাইয়ের ছবি ডিলিট করবে না এই প্রতিজ্ঞা আবির ভাইয়ের আইডিতে ঢুকতেই একটা পোস্ট চোখে পড়ে আমার স্বপ্নগুলো হাতছানি দেয় সন্ধ্যা তারার মাঝে সাথে কক্সবাজার সমুদ্র সৈকতে তোলা একটা ছবি দুই ঘন্টা আগেস্ট পোস্ট করেছে মেঘ সঙ্গে সঙ্গে ছবিতে কেয়ার রিয়াক্ট দিলো একটা লাভ মিউজিও কমেন্ট করলো আবির ভাইয়ের ছবি দেখে মেঘের ও কক্সবাজার যেতে খুব ইচ্ছে করছে কিন্তু চাইলেই তো সব ইচ্ছে পূরণ হয় না এক দৃষ্টিতে ছবিটা কিছুক্ষণ দেখল তারপর আস্তে আস্তে সব ছবি সেভ করতে লাগলো গ্যালারিতে একটা অ্যালবাম খুললো নাম দিল পাওকি এখানে ভাইয়ের সব ছবি একসাথে আবির্ভাইকে দেখতে দেখতে কখন ঘুমিয়েছে কে জানে কেটে গেল আরও দুই তিন দিন মেঘ নিজের রুটিন মতো খায় গোসল করে ঘুমায় পড়াশোনা করে মাঝখানে পাঁচ সাত দিন একদমই পড়াশোনা করেনি এই গ্যাপটাও এখন ফিল করছে ক্লান্ত লাগলে আবির্ভাই ছবি দেখে আজ কোচিং টিউশন কিছু নেই তাই দুপুরে খেয়ে ঘুমিয়েছে মেঘ। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসে কফি খাওয়ার জন্য নিচে আসতে চোখে পড়ে মিমার আদি অনেক গিফট ছড়িয়ে দেখছে মেঘকে দেখে আদি ছুটে যায় মেঘের কাছে আদি আপু দেখো ভাইয়া কত গিফট নিয়ে আসছে আমাদের জন্য অনেকগুলো শামুক এনেছি সবার নাম লেখা আসো আসো এর মধ্যে মিম দুইটা শামুক নিয়ে এসেছে দেখো আপু তোমার নামের একটা আমার নামের একটা মেঘ এক পলক তাকালো শামুকের দিকে শামুকগুলোর উপর সুন্দর করে ভেসে আছে নামটা মেঘ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করলো আবির ভাই কখন এসেছে মিম হাসি মুখে উত্তর দিল কিছুক্ষণ আগেই এসেছে মেঘ আর কিছু না বলে সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে উঠতে লাগলো আপু কোথায় যাচ্ছ আরও গিফট আনছে ভাইয়া আসো দেখে যাও মেঘ গলা উঁচু করে করে বলল একটু পরে আসছি অন্তহীন ছুটে আবির ভাইয়ের রুমের দিকে ঠিক দরজার সামনে এসে থামে উত্তেজিত হাতে ধাক্কায় চাপানো দরজা সহসা খুলে গেল আবির শেষ করে কোমরের টাওয়াল জড়িয়ে উন্মুক্ত শরীরে ওয়াশরুম থেকে বের হয়েছে মাত্র সারা শরীরে বিন্দু বিন্দু পানিতে চিকচিক করছে প্রশস্ত বুকের লোমগুলোতেও পানি জমে আছে চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে মেঘের দিকে নির্বাক চোখে তাকিয়ে আছে আবির মেয়েটার এলোমেলো চুলগুলো উঠছে এদিক সেদিক এই কয়েকদিনেই অষ্টাদশীর মুখটা মলিন হয়ে গেছে গায়ের রঙও কিছুটা চেপে গেছে গভীর দৃষ্টিতে তা পরক করতে ব্যস্ত আবির এদিকে আবির ভাইয়ের আবেশিত নেশা ভরা চোখের চাউনিতে অষ্টাদশীর কোমল মনে অশান্ত অস্থির ঢেউ আসতে পড়ে মনে হচ্ছে সিডর আইলা, জলোচ্ছ্বাস সব কিছু একসাথে হানা দিয়েছে এতদিন পর প্রিয় মানুষটাকে দেখছে তাও আবার এই অবস্থায় আবির এই অবস্থায় দেখে মেঘের অন্তঃস্থলে শিহরণ জাগায় মেঘের মনে আকস্মাত গান বেজে উঠল দৃষ্টিতে যেন সে রাসপুতিন খুন হয়ে যাই আমি প্রতিদিন নামধাম জানি সাথে তার সবকিছু তবুও নিলাম আমি তার পিছ টেনে হিচড়ে অনেক কষ্টে দৃষ্টি নামালো মেঘ বক্ষস্পন্দন জোরালো হলো অষ্টাদশীর ভেতরটা ভরে এলো এ যেন প্রশান্তির হাওয়া আবির তখনও দুর্বোদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে মেঘ গলা কাকাটে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে কাপা কাপা কণ্ঠে বলল সরি আবিরের এবার হস ফিরে অবাক চোখে তাকিয়ে কপাল কুচকে বলল। ছড়ি কেন মেঘ কণ্ঠ খাদে নামিয়ে জবাব দিল অসময়ে চলে আসছি তাই এটুকু বলে চলে যেতে নাই মেঘ আবির হঠাৎই গম্ভীর গলায় বলে উঠলো দাঁড়া কি বলতে এসেছিলি বল মেঘ তৎক্ষণা শীতল কণ্ঠে বলল ভুলে গেছি আবির কয়েক সেকেন্ড থামলো কোনায় হাসি নিরুদ্বেগ কণ্ঠে বলল মনে করে বলে তারপর যাবি আবির ভাইয়ের কথা শুনে মেঘের হাত পা কাপা কাপি শুরু হয়ে গেছে আবির ভাই থাপ্পট দিবে না তো মেঘ নরম সরে আসতে ধীরে আবারও বলল। সরি আবির ভাই এভাবে আর রুমে ঢুকবো না সরি আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বিরক্ত নিয়ে বলল এত নেকামি করছিস কেন মেঘ তুই কি চাচ্ছিস এখন আমি চিৎকার দিয়ে বাড়ির সব মানুষকে জোরে করে বলি ও মা গো ও বাবা গো মেঘ আমার সর্বনাশ করে ফেলেছে আমায় খালি গায়ে দেখে ফেলেছে এখন আমার কি হবে আবির ভাইয়ের মুখে এমন কথা শুনে মেঘ হা করে তাকালো আবির ভাইয়ের দিকে আবির খালির গা দেখে মনের ভেতর পুনরায় উতাল পাতাল শুরু হয়ে যাচ্ছে মেঘের সমস্ত গায়ে স্রোতের মতো শীতল হাওয়া বয়ে যায় তৎক্ষণাৎ মাথা নিচু করে ফেলল মেঘ আবির শক্ত কণ্ঠে আবার বলল। আমি মেয়ে না যে আমায় এই অবস্থায় দেখে ফেলছিস বলে মানসম্মান চলে যাবে তুই তুই কি বলতে আসছিলি সেটা বল মেঘ এবার মাথা নিচু করে কাপা কাপা গলায় আস্তে আস্তে বলল আপনাকে দেখতে আসছিলাম আবির ভূ ক্রোজকে তাকালো তৎক্ষণাৎ বলে উঠলো দেখতে আসছিস দেখ খোঁজ আমার এত ফর্মালিটি করছিস কেন মেঘ নরম সরে বলল দেখছি এখন আসি ঘুরে এক পা ফেলতেই আবির ডাকলো তোর সাথে কথা আছে বস এসে মেঘ ঠায় দাঁড়িয়ে পড়লো সেখানে মেঘের এবার রক্ত সঞ্চালন বন্ধ হওয়ার পরিস্থিতি হলো মুখ তুলে তাকাতেও পারছে না মনে মনে বলছে আল্লাহ বাঁচাও আবির আবার বলল বসতে বললাম তো তোকে মেঘ ধীর পায়ে এগিয়ে এসে বিছানার কোনায় বসেছে চিবুক নামিয়েছে গলায় দৃষ্টি তার ফ্লোরে আবির একটা টি শার্ট হাতে নিয়ে ঘুরে এসে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে আবির কঠিন স্বরে বলল কি হয়েছে তোর মেঘ আবারও কাপা কাপা কণ্ঠে বলল আবির ভাই আপনি কিছু একটা পড়ুন প্লিজ আবির মুচকি হেসে ভেজা শরীরে হাতের গেঞ্জিটা পরে নিল আর বলল এবার শান্তি হয়েছে এখন বল কি হয়েছে তোর মেঘ চিবুক নামিয়ে শীতুল কণ্ঠে উত্তর দিল কিছু হয়নি রাগান্বিত স্বরে আবির বলল মেঘ ভাবছি তোকে মেডিকেলে বিক্রি করে দিব মেঘের সংকীর্ণ মুখটা আরও বেশি ছোট হলো নিভু নিভু চোখে তাকালো আবির ভাইয়ের দিকে পাতলা অধর্ণের বলল কেন আমি কি করেছি আবির অভিভূতের ন্যায় নিষ্পলক চেয়ে রইল মেঘের দিকে প্রখর তপ্ত স্বরে বলল এই যে তুই ঠিকমতো খাচ্ছিস না দিনকে দিন কঙ্কাল হইতেছিস তোকে এই বাড়িতে রাখার থেকেও মেডিকেলে রাখলে বেশি কাজে দিবে কণ্ঠ ভিজে এলো মেঘের নেত্রদয় টলমল করছে কাপা কাপা গলায় বলল খাই তো আমি আবির এবার সরু নেত্রে তাকালো মেঘের চোখের দিকে নেত্র যুগল টইটুম্বর হয়ে আছে পল্লব ফেললেই পানি গড়িয়ে পড়বে গালবে আবির দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলো এই কয়দিনে না তুই ঠিকমতো মতো খেয়েছিস আর না তুই ঠিকমতো কোনো কাজ করেছিস খাওয়া আর ঘুম যে ঠিকমতো মতো করিসনি তা তোকে দেখলেই বোঝা যাচ্ছে চুলগুলো কতদিন আশ্বাস না আল্লাহ জানে এমন কি তুই পড়াশোনাও করিস না কোচিং টিউশনের প্রতিটা পরীক্ষায় কম নাম্বার পেয়েছি একটু থেমে রাগে কটমট করে বলল। তুই কি পড়াশোনা করতে চাচ্ছিস না তুই পড়াশোনা না করলে বল আমি বাড়ির সবার সাথে কথা বলে নিব আজকের পর কোনো দিন তোর বই নিয়ে বসতে হবে না এর জন্য তোকে কিছু বলতে হবে না মেঘের গাল পেয়ে অঝরে পানি পড়ছে কান্নারত কণ্ঠে বলল আমি পড়াশোনা করব। আবির পুনরায় গুরুভার কণ্ঠে বলল এক সপ্তাহে কোচিং টিউশনের পরীক্ষায় কম নাম্বার কারণ কি মেঘ বনিতা ছাড়াই বলে উঠল কম নাম্বার পাইনি তো আবির দাঁতের দাঁত চেপে কণ্ঠ তিন ভারী করে বলল আমার সামনে মিথ্যা বলিস না প্রতিটা মার্কের পরীক্ষায় তুই পেয়েছিস এগুলো কি খারাপ মার্ক না এই মার্ক পেলে তুই জীবনে চান্স না মেঘ আকস্মাত আবির ভাইয়ের দিকে তাকায় আওয়াজবিহীন কান্নায় গলা বেয়ে গলায় নেমেছে অশ্রুরা ভেজা কণ্ঠে অবাক চোখে তাকিয়ে বলল আপনি কিভাবে জানেন আবির উদ্দলিত ভঙ্গিতে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে শক্ত কণ্ঠে বলল মেঘ আমি তোকে ছাড় দিয়েছি ছেড়ে দেইনি তুই কি ভাবছিস তোর কোনো খবর আমার কাছে নাই তোর কোচিংয়ের পরিচালক আমার স্কুল ফ্রেন্ড তাছাড়াও তোর নাম্বারের পাশে গার্ডিয়ানের যে নাম্বারটা দেয়া কোচিংয়ে সেটাও আমার নাম্বার তুই পরীক্ষায় কত পাস তোর কবে কি পরীক্ষা সব মেসেজ যেমন তোর কাছে চাই তেমনি আমার কাছেও আসে তোর টিউশনের স্যারও আমার পরিচিত তুই যেদিকে পা দেবি সবটাই আমার দখলে তাই মিথ্যা বলা কোনো কিছু লুকানোর চেষ্টা কখনো করিস না মেঘ আহমুকের মতো তাকিয়ে কথাগুলো শুনল দুরু দুরু বুক কাঁপছে উদ্গ্রীব চোখ দুটো লম্বা চওড়া মানুষের মুখের দিকে কান্না থেমে গেছে গলার পানির দাগ স্পষ্ট উদ্বেগহীন চাউনি আবির্ভাইয়ের কয়েক মুহূর্ত চোখাচোখি হলো দুজনার শেষমেশ আবির্ভাইয়ের দৃষ্টি ফেরালো মেঘ কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না চুপচাপ পা বাড়ায় দরজার দিকে আবির সহসা ডাকে দাঁড়া মেঘের পা কাঁপছে আবির হাতে একটা শপিং ব্যাগ নিয়ে এগিয়ে আসলো মেঘের কাছে আবির্ভাই কাছাকাছি আসতেই নাকে লাগলো চিরচেনা পরিচিত গতরের গন্ধ মাত্র শাওয়ার নেওয়ায় সেই গন্ধটা যেন অন্যরকম সুন্দর লাগছিল আবির শপিং ব্যাগ এগিয়ে দিল মেঘের দিকে আর বলল এগুলো তোর আর আজকের পর পরীক্ষা পড়াশোনা নিজের যত্নে একটুখানি ত্রুটি যদি আমি দেখি তাহলে আর মুখে কিছু বলবো না যা এখন আবির ভাইয়ের ঠান্ডা হুমকিতে কম্পিত হলো অষ্টাদশীর দেহ আঙ্গুল শুদ্ধ কাঁপছে কাঁপা হাতে শপিং ব্যাগ নিয়ে ছুটে পালালো রুম থেকে নিজের রুমের দরজা ঠেলে ভিতরে ঢুকলো শপিং ব্যাগটা বিছানার পাশে রেখে বিছানায় শুয়ে পড়ল মেঘ শপিং ব্যাগটা খুলে দেখার ইচ্ছাও করছে না ইচ্ছের থেকেও বড় বিষয় সেই শক্তিটাই পাচ্ছে না বিছানায় শুয়ে চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে উঠলো ভাইয়ের সেই উন্মুক্ত দেহ গায়ে চিকচিক করতে থাকা বিন্দু বিন্দু পানি সেই ধরালো চাউনি অষ্টাদশী হৃদয়ে লাগছে বসন্তের হাওয়া হৃৎপিণ্ডের কম্পনের মাত্রা এতটাই তীব্র যা সহ্য করতে না পেরে মেঘ ডান হাত দিয়ে চেপে ধরেছে কিন্তু তাতেও যেন কম্পন থামছে না সহসা চোখ মেলে তাকালো মেঘ চোখের সামনে থেকে যেন আবির ভাই সরছেই না চোখ বন্ধ করলেও আবির ভাইকে দেখছে চোখ মেলে তাকালেও আবির ভাইকেই দেখছে আর বারবার মাথায় আসছে আবির ভাইয়ের বলা কথাগুলো মেঘ তোকে ছাড় দিয়েছি ছেড়ে আবার মনে হচ্ছে তুই যেদিকে পা দিবি সবটাই আমার দখলে এসব ভেবেই বারবার কেঁপে উঠছে অষ্টাদশী সাথে এক অন্য অনুভূতি কাজ করছে প্রতিটা মেয়ে চার তাই প্রিয়জন তাকে আগলে রাখুক চোখে চোখে রাখুক তেমনি মেঘের কাছে ভাইও প্রিয় মানুষ আবির্ভাই যদি বোনের নজরেও দেখে তারপরও তো মেঘকে নিয়ে ভাবা এটা ভেবেই মানসিক শান্তি পাচ্ছে মেয়েটা এভাবে চললো তিরিশ মিনিটের উপরে তারপর ঘুমের দেশে তলিয়ে গেল মেঘ উঠল ঠিক সন্ধের নামার আগে ফ্রেশ হয়ে এসে তৎক্ষণাৎ শপিং ব্যাগটা টেনে আনলো নিজের কাছে শপিং ব্যাগটা উল্টে সবগুলো জিনিস বিছানার উপর ফেললো অনেক ছোট ছোট জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে বিছানার ওপর কম করে হলেও পনেরো বিশটা হাতের ব্রেসলেট মুক্তর মালা কানের তুলের মত সংখ্যা অগণিত দেখে মনে হচ্ছে উনি বেছে দেখার সময় পাননি যা পেয়েছেন সব নিয়েছেন বড় একটা শামুকে লেখা মাই পার্সুট আরেকটা খান মেঘ এছাড়াও অসংখ্য ছোট ছোট শামুক একটা কাচের বয়ম ভরা যার সবগুলোই আবির নিজের হাতে কুড়িয়ে এনেছে এগুলো বাদে আরও যা যা সাজার জিনিস ছিল খাবার জিনিস যেগুলো টেস্ট ভালো এগুলো দিয়েছে মেঘকে মেঘ বিস্ময়কর চোখে তাকিয়ে দেখছে সবগুলো জিনিস প্রিয় মানুষের নাম অথবা প্রিয়জনের কণ্ঠ যেখানে আকাশ সম মন খারাপ দূর করতে সক্ষম সেখানে তার দেয়া সামান্যতম উপহারও অমূল্য সম্পদ আবির ভাই যে তার কথা ভেবে আলাদাভাবে জিনিসগুলো এনেছেন এতেই যেন অষ্টাদশীর খুশিতে আত্মহারা হয়ে গেছে একটা মুক্তর মালা গলায় পড়ল দুহাতে হাতে দুটা ব্রেসলেট কানেও দুল পড়লো এক সেট ঠোঁটে হালকা গোলাপি কালার লিপস্টিকও দিয়েছে উত্তেজিত পায়ে বাহিরে বের হলো নিজের রুম থেকে সিঁড়ি দিয়ে নামতে যাবে তখনই চোখ পড়ে আবির ভাই উঠতেছে সিঁড়ি দিয়ে হয়তো কোথাও গিয়েছিলেন মেঘ সিঁড়ি দিয়ে আর নামেনি ঠায় দাঁড়িয়ে আছে সেখানে বুকের ভেতর ধুক করছে আবির ভাই কাছাকাছি আসতেই উত্তেজিত কণ্ঠে বলে উঠলো আবির ভাই আমাকে কেমন লাগছে আবির সিঁড়ি থেকে চোখ তুলে মেঘের দিকে তাকালো কয়েক সেকেন্ড পর চোখ নামিয়ে বলল ভালো এমন উত্তরে মেঘের উত্তেজনা মিলিয়ে গেছে মলিন হয়ে গেল মুখটা তবুও কিছুটা স্বাভাবিক স্বরে বললো থ্যাংক ইউ আবির ভাই আবির নিজের মতো রুমের দিকে চলে যায় মেঘ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকে আর মনে মনে বলে সুন্দর লাগছে বললে কি আপনার জাত চলে যেত হিটলার একটা